ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েল যেভাবে যুদ্ধ চালাচ্ছে, তার জেরে দেশটির কাছে অস্ত্র বিক্রি বন্ধের জন্য পশ্চিমা সরকারগুলো চাপের মুখে পড়েছে। New line new line Israel বিশ্বের একটি বড় অস্ত্র রপ্তানিকারক দেশ, তবে আকাশপথে হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলের সামরিক বাহিনী আমদানি করা যুদ্ধবিমান, গাইডেড বোমা ও ক্ষেপণাস্ত্রের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। গাজায় ইসরায়েল আকাশপথে চালানো সামরিক অভিযান সাম্প্রতিক ইতিহাসের অন্যতম তীব্র ও ধ্বংসাত্মক বলে মনে করেন বিশেষজ্ঞরা। নিউ লাইন নিউ লাইন বিভিন্ন অধিকার গোষ্ঠী ও ইসরায়েলের পশ্চিমা মিত্রদেশগুলোর কিছু রাজনীতিবিদ বলেছেন, দেশটির কাছে অস্ত্ররপ্তানি স্থগিত করা উচিত, কারণ ইসরায়েল বেসামরিক নাগরিকদের জীবন রক্ষাসহ তাদের কাছে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছানোর বিষয়টি নিশ্চিতে যথেষ্ট কাজ করতে ব্যর্থ হচ্ছে। নিউ লাইন নিউ লাইন সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্য বলেছে, আন্তর্জাতিক মানবিক আইন মানার ক্ষেত্রে ইসরায়েলের অবস্থান তারা পর্যালোচনা করেছে। এই পর্যালোচনার আলোকে তারা গাজায় সামরিক অভিযানে ব্যবহারের জন্য ইসরায়েলের কাছে সামরিক সরঞ্জাম বিক্রির প্রায় ত্রিশটি রপ্তানি লাইসেন্স স্থগিত করছে। New line new line Israel যত অস্ত্র আমদানি করে সেই বিবেচনায় দেশটিতে যুক্তরাজ্যের রপ্তানির পরিমাণ তুলনামূলক কম। এরপরও ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যের এ সিদ্ধান্তকে লজ্জাজনক বলে অভিহিত করে নিন্দা জানিয়েছেন।
গত বছরের অক্টোবর মাসের সাত তারিখে হামাস ইসরায়েলে হামলা চালায়। এ হামলায় প্রায় বারোশো জন নিহত হন, দুইশত একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস। এ হামলার জেরে গাজা যুদ্ধের সূত্রপাত হয়। নিউ লাইন নিউ লাইন সেই সময় থেকেই গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে উপত্যকাটির হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। নিউ লাইন নিউ লাইন ইসরায়েল দাবি করে তাদের বাহিনী বেসামরিক নাগরিকদের হতাহত হওয়ার ঘটনা এড়াতে কাজ করছে। ইসরায়েলের দাবি, হামাস ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের সংঘাতের মধ্যে ফেলছে, আর গাজায় সাহায্য সরবরাহের ক্ষেত্রেও কোনো বাধা নেই। নিউ লাইন নিউ লাইন এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রই ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী। প্রযুক্তিগতভাবে বিশ্বের অন্যতম অত্যাধুনিক সামরিক বাহিনী গড়ে তুলতে ইসরায়েলকে সাহায্য করেছে যুক্তরাষ্ট্র। New line new line Stockholm International Peace Research ইনস্টিটিউটের তথ্য অনুসারে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ইসরায়েলের প্রধান প্রচলিত অস্ত্র আমদানির প্রায় ঊনসত্তর শতাংশই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। নিউ লাইন নিউ লাইন যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী একটি চুক্তির আওতায় ইসরায়েলকে প্রতি বছর প্রায় তিন দশমিক আট বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে। এর উদ্দেশ্য ইসরায়েলকে তার প্রতিবেশী দেশগুলোর চেয়ে সামরিক শক্তিতে এগিয়ে রাখা। নিউ লাইন নিউ লাইন সহায়তার একটি অংশ প্রতি বছর প্রায় পাঁচশো মিলিয়ন ডলার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচিতে ব্যয় করা হয়। এই কর্মসূচির মধ্যে রয়েছে যৌথভাবে আয়রন ডোম অ্যারো ও ডেভিডস স্লিং ব্যবস্থার উন্নয়ন।
গাজার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর পাশাপাশি লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর রকেট, ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলার বিরুদ্ধে আত্মরক্ষায় এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হচ্ছে। নিউ লাইন নিউ লাইন হামাসের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, যুক্তরাষ্ট্র তার মিত্র ইসরায়েলকে সামরিক সহায়তার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। নিউ লাইন নিউ লাইন দুই হাজার তেইশ সালের শেষের দিকে যুক্তরাষ্ট্র দ্রুত হাজার হাজার গাইডেড বোমা ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে সরবরাহ করেছে, তবে গত বছর যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলের অস্ত্র আমদানির মোট পরিমাণ দুই হাজার বাইশ সালের মতোই ছিল প্রায়। নিউ লাইন নিউ লাইন মার্কিন কংগ্রেসের পর্যালোচনা এড়িয়ে জরুরি কর্তৃত্ব ব্যবহার করার পর গত ডিসেম্বরে বাইডেন প্রশাসন ইসরায়েলে দুটি বড় অস্ত্র বিক্রির কথা প্রকাশ্যে স্বীকার করে। নিউ লাইন নিউ লাইন এক দফায় ছিল দশ কোটি ষাট লাখ মার্কিন ডলারের চৌদ্দ হাজার ট্যাঙ্কের গোলাবারুদ, দ্বিতীয় দফায় ছিল চৌদ্দ কোটি সত্তর লাখ ডলার মূল্যের আর্টিলারি শেল একশো পঞ্চান্ন মিলিমিটার তৈরির উপকরণ। নিউ লাইন নিউ লাইন মার্কিন গণমাধ্যম জানিয়েছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে তখন পর্যন্ত বাইডেন প্রশাসন চুপিসারে ইসরায়েলের কাছে একশোর বেশি ধাপে সামরিক সরঞ্জাম বিক্রি করেছে। বেশিরভাগ ক্ষেত্রে এর মূল্য এমন ছিল যে কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে জানানোর দরকার হয়নি। নিউ লাইন নিউ লাইন এসব অস্ত্রের মধ্যে হাজার হাজার গাইডেড বোমা, ছোট ব্যাসের বোমা, বাংকার বাস্টার ও ছোট অস্ত্র ছিল। নিউ লাইন নিউ লাইন গত মে মাসে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো ইসরায়েলে অস্ত্রের চালান আটকে দেয়, কারণ কংগ্রেসে বাইডেনের ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধিরা ও তাদের সমর্থকেরা গাজার রাফা শহরে ইসরায়েলের স্থল অভিযানের পরিকল্পনা নিয়ে ক্রমেই উদ্বিগ্ন হচ্ছিলেন। নিউ লাইন নিউ লাইন মার্কিন কর্মকর্তারা বলেন, দুই হাজার পাউন্ড ও পাঁচশো পাউন্ডের বোমাগুলো ঘনবসতিপূর্ণ এলাকায় ব্যবহৃত হলে ব্যাপক প্রাণহানি ঘটতে পারে এমন আশঙ্কায় অস্ত্রের চালান আটকে রাখা হয়। নিউ লাইন নিউ লাইন এরপর জুলাই মাসে পাঁচশো পাউন্ডের বোমার চালান সরবরাহের অনুমোদন দেওয়া হলেও দুই হাজার পাউন্ডের বোমার চালান আটকে রাখা হয়। নিউ লাইন নিউ লাইন সাম্প্রতিক সময়ে বাইডেন প্রশাসন কংগ্রেসকে জানিয়েছে, তারা ইসরায়েলে বিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। নিউ লাইন নিউ লাইন এর মধ্যে রয়েছে পঞ্চাশটি এফ পনেরো I A যুদ্ধবিমান, ইসরায়েলের কাছে থাকা পঁচিশটি এফ পনেরো আই যুদ্ধবিমানের জন্য আপগ্রেড কিট এবং আরও কিছু সামরিক সরঞ্জাম। তবে দুই হাজার ছাব্বিশ সালের আগে এসব অস্ত্র ইসরায়েলের কাছে সরবরাহ করা সম্ভব হবে না। নিউ লাইন নিউ লাইন যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করে জার্মানি। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ইসরায়েলের অস্ত্র আমদানির প্রায় ত্রিশ শতাংশ এসেছে জার্মানি থেকে। নিউ লাইন নিউ লাইন এছাড়া ইতালি, যুক্তরাজ্যসহ আরও কয়েকটি দেশ ইসরায়েলে সামরিক সরঞ্জাম রপ্তানি করে থাকে। নিউ লাইন নিউ লাইন এভাবেই ইসরায়েল তার সামরিক সক্ষমতা বাড়িয়ে চলেছে এবং গাজায় হামলা অব্যাহত রেখেছে, যার ফলে আন্তর্জাতিক অঙ্গনে বিতর্ক ও সমালোচনা ক্রমেই তীব্র হচ্ছে।